আজকের ভিডিওটা কিন্তু তথাকথিত ব্লগ না, আজকের ভিডিওটা নেল এক্সটেনশনের। হ্যাঁ, বহুদিনের একটা শখ ছিল, আজ তার পূরণ হওয়ার দিন। আর শুধু শখ পূরণ করব আর সাথে তোমাদের সাথে কিছু অজানা তথ্য শেয়ার করব না, তা তো হয় না। তাই আজ যখন আমি নেল এক্সটেনশন করব, তোমাদের সাথেও শেয়ার করে নেব নেল এক্সটেনশনের অজানা কিছু কথা। চলো ভিডিও শুরু করা যাক। আর সবার আগে বলে দিই, এর নাম সুশ্রিতা, আমার বাড়ির পাশেই থাকে। তোমরা যদি কেউ চাও খুব কম বাজেটে এবং যত্ন সহকারে ও কিন্তু নেল এক্সটেনশন করিয়ে দেয়। আধুনিক নেল এক্সটেনশন সর্বপ্রথম আবিষ্কার হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, তাও আবার 1954 সালে ফ্রেড স্ল্যাকের হাত ধরে। তিনি ছিলেন একজন ডেন্টিস্ট এবং দুর্ঘটনাবশত তার ভাঙানো মেরামত করতে গিয়ে ডেন্টাল অ্যাক্রিলিক ব্যবহার করেন, যা বর্তমানে অ্যাক্রিলিক নখের সূচনা ঘটায়। এবার আসি ভারতের নেল এক্সটেনশন কবে থেকে শুরু হয়েছিল। শুরু যদিও 2000 সালে হয়, কিন্তু এর যে ক্রেজ বা জনপ্রিয়তা ওটা 2010 থেকে 15-র মধ্যে মানুষের কাছে বেশি ছড়িয়ে পড়ে। এছাড়াও আমরা কিন্তু প্রাচীন দিকে ভুললে চলবে না। ভারতের প্রাচীন ইতিহাসে দেখা গেছে যে ভারতীয় নারীরা নিজেদের নখের সৌন্দর্য বাড়াতে প্রাকৃতিক নিয়মে মেহেন্দি বা হেনার ব্যবহার করত, যেটা সাল খ্রিস্টপূর্বাব্দ 1500 বঙ্গাব্দের হবে। এরপর আসছে আধুনিক ক্ষেত্রে। আধুনিক যুগের বিংশ দ্বাদশের শেষ থেকে একাদশ দ্বাদশের শুরুতে ভারতে বড় শহরগুলো যেমন দিল্লি, মুম্বাই এই সমস্ত জায়গায় আন্তর্জাতিক বিউটি ব্র্যান্ড বিশেষত নেল সোলিং আসতে শুরু করে। বর্তমানে এটি ভারতের মাল্টিমিলিয়ন ডলারের শিল্পে পরিণত হয়েছে এবং বাড়িতে 10টা বাড়ির মধ্যে 5টা বাড়ির মেয়েরাই আজ নেল এক্সটেনশনের কাজ শিখে স্বাবলম্বী হচ্ছে। কিন্তু এর কিছু সাইড এফেক্টও আছে যেটা ভুললে চলবে না। এটা করতে গেলে ভীষণ সতর্কতার দরকার এবং অতিরিক্ত শান্ত মেজাজ প্রয়োজন। আর একটা ইনফরমেশান তোমাদের না দিলেই নয়, এই যে নীল কালারের রশ্মিটা দেখছো, এটা কিন্তু ক্যান্সারের কারণ হতে পারে। তাই জন্য যখনই নেল এক্সটেনশন করবে সব সময় মাথায় রাখবে হাতে যাতে তোমরা সানস্ক্রিন মেখেই নেল এক্সটেনশনটা করো এবং হাতে যেন কোনো রকম কাটা ছোড়া কিছু না থাকে, যাতে করে পরবর্তীতে কোনো রকম ইনফেকশন থেকে তোমরা দূরে থাকতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো আর আমার এক্সটেনশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.